প্রথমবার আমাদের বাড়িতে আসলে সবার সাথে ভালো ব্যবহার করবে, কেউ যদি সামনে আসে প্রণাম করবে। ঠিক আছে।
প্রণাম ভাই।
প্রশংসা করবে, ঠিক আছে?
এই যে মা, জল খাও।
ওরে বাবা, কি টেস্টি হয়েছে জলটা আন্টি।
বলো বলো।
তোমরা দুজন বিয়ে করে নাও।
জানো না?
না, জানি না।
তাহলে ওই গরম জলটা আমার মাথায় দাও।
ভিডিও শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তীতে কোন ভিডিও রিভিউ দিতে হবে এইটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি রিভিউ করার চেষ্টা করব।
আসো আসো, এই দেখো, প্রথমবার আমাদের বাড়িতে আসলে সবার সাথে ভালো ব্যবহার করবে, কেউ যদি সামনে আসে প্রণাম করবে। ঠিক আছে।
দাদা,
এটা কে?
ও, এটা আমার ভাই।
প্রণাম ভাই।
মানে একদম পুরাই সহজ সরল, এরকম গার্লফ্রেন্ড কিন্তু প্রতিটা ছেলের একটা করে দরকার।
ভাইকে প্রণাম করে। না ভাই, ওইদিকে। মা।
হ্যাঁ বাবা, আসো আসো, এদিকে বসো।
আন্টি প্রণাম। আন্টি প্রণাম।
বসো মা, বসো। বাবা, তুইও বস। তোমরা দাঁড়াও, আমি কিছু খাবার নিয়ে আসি।
ঠিক আছে।
যদি
নতুন মেহমান এসে খাবার তো দিতেই হবে, না দিলেই নয়।
মা কোনো খাবার দেয়, খারাপ লাগলেও বলবে টেস্টি হয়েছে, প্রশংসা করবে, ঠিক আছে?
এই যে মা, জল খাও।
ওরে বাবা, কি টেস্টি হয়েছে জলটা আন্টি।
এইটা কঠিন ছিল, কঠিন কঠিন। ভাই এরা স্ক্রিপ্ট লেখে কেমনে, আমি শুধু সেইটা ভাবি।
কি দিয়ে বানাইছো আন্টি? জলটা অমৃত হয়েছে, লবণ হলুদ সব ঠিক আছে আন্টি, সেই অসাধারণ আন্টি, তোমাকে পুরস্কার দিব আমি।
क्या कर रहा है यार तू?
অসাধারণ আন্টি, অসাধারণ।
मजाक है क्या?
মায়েরই বিদ্যা, মা কালী কং, গলা ছুঁয়ে কং, সেই টেস্টি হয়েছে সেই।
ওই
বাবা, দাঁতে ব্যথা লাগছে।
জল সবার বাড়িতে একই হয়, জলের আবার টেস্ট হয় নাকি? আমি জলের প্রশংসা করতে বলছি, অন্য খাবার যদি আয়না দেয় সেগুলোর প্রশংসা করবে।
ঠিক আছে
তুই একটু দেখে শুনে প্রশংসা করবি না, মানে ওভার অ্যাক্টিং করে ফেলাইছে। তুই একটু দেখে শুনে প্রশংসা করবি না, এটা পানি কি অন্য কিছু, মনে করেন শরবত নিশ্চিত। শরবতেও তো ঝাল পেঁয়াজ রসুন এসব দেয় না।
মা, মুড়ি খাও।
আন্টি, মুড়িতে সেই টেস্ট হয়েছে, অসাধারণ
আরে ভাই তুই আগে খাবি তো, খেয়ে তারপরে বল যে টেস্টি হয়েছে কি হয়নি। আগের থেকেই বলছে টেস্টি হয়েছে।
হয়েছে আন্টি, অসাধারণ। মায়ের বিদ্যা করে সেই টেস্ট হয়েছে।
আরে তুমি তো মুড়িটা খাইলাই না, খেয়ে দিয়ে প্রশংসা করো।
এ মা গো, অত কথা বলো না তো, মুড়িটা সুন্দর করে খাও।
ঠিক আছে।
সুন্দরভাবে মুড়িটা খাও, এমন করতেছো কেন? সুন্দরভাবে খাও।
হ্যাঁ, সুন্দরভাবে মুড়ি খাওয়া উচিত, কারণ আইএসএ প্রথম বয়ফ্রেন্ডের বাসায় একটু সুন্দরভাবে মুড়ি টুড়ি না খেলে কি হয় নাকি? এই হলো মেয়ে মানুষের কাজ গাইজ। মেকআপ করা শুরু করেছে, মানে সুন্দর করে খাতি বলেছে উনি, মেকআপ টেকআপ করে সুন্দর হয়ে তারপরে তো মুড়ি খাবে মনে হয় নিশ্চিত।
এই কি করতেছো?
তোমরাই তো সুন্দর করে খাইতে বললা, তাই একটু মেকআপ করছি। মেকআপ করলে সুন্দর লাগবে, তারপরে খাই। লিপস্টিক মাখাই।
আই রাখো মেকআপ এরিয়া, এই সুন্দর কথা বলা হয়েছে নাকি? মা তুমি যাও তো, বাবাকে ডাকো। পাগলা নাকি রে? বাবাকে ডাকো। শোনো, বাবা যখন আসবে, মা যখন আসবে, আমার ভয় লাগে বিয়ের কথা বলতে, তুমি বিয়ের কথা বলবা ওদেরকে, ঠিক আছে? পাক্কা ভালো করে বলবা বিয়ের কথা।
এটা প্রতিটা ছেলেই নিজের বিয়ের কথা মা বাপের সাথে বলতে পারে না, অন্য কাউকে দিয়ে বলায়। আর ও কি করেছে, গার্লফ্রেন্ডকে দিয়ে বলাচ্ছে যাতে বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখি কোন গার্লফ্রেন্ডে কি গন্ডগোল পাকায়, এটা একটু দেখার বিষয়।
ও আচ্ছা, এই মেয়েটা
এটা ছেলের বাবা হয় মা গো।
ও তাহলে একটা কথা বলি?
হ্যাঁ বলো।
ওই বলবো বিয়ের কথা।
বলো বলো।
তোমরা দুজন বিয়ে করে নাও।
এ মা গো, আমাদের
আরে ভাই, ওদের দুইজনের বিয়ের কথা বলিনি রে ছাগল, তোদের দুইজনের কথা বলেছে, তোদের দুইজনের কথা।
তো বিয়ে হয়ে গেছে।
আবার করে নাও বিয়ে।
আমাদের বিয়ের কথা বলছি, আমাদের বিয়ের কথা বলছি, বাবা মাদের না। কিছু না,
জানো, প্রথম থেকে এই মেয়েটাকে পাগল মনে হচ্ছে। পাগল।
এ মাগো, তুমি রান্না করতে পারো?
বলো পারি।
হ্যাঁ পারি।
তাহলে আমার জন্য একটু চা বানায় নিয়ে এসো তো।
যাও মা, যাও তো রান্নাঘরটা দেখা যায় তো কোথায় আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এ মাগো দাঁড়াও, তোমাকে কিছু কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ কাকু বলো।
দাঁড়া বাবা, শোনো, বাবা যাই জিজ্ঞেস করবে হ্যাঁ বলবা, মুখের উপর তর্ক করবো না। আমার সাথে যেরকম তর্ক করো ওরকম করবা না কিন্তু, পাক্কা?
এইটা মেয়েদের জন্মগত স্বভাব যে বয়ফ্রেন্ডের সাথে আর স্বামীর সাথে তর্ক করবে, এটা স্বাভাবিক।
তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তুমি মূর্খ আছো।
হ্যাঁ কাকু।
না, এটা ঠিক আছে, মানে যাই বলতে বলেছে হ্যাঁ বলতে বলেছে, মানে যা শুনবে হ্যাঁ বলতে বলেছে, ও হ্যাঁ ঠিক হ্যাঁ বলে দিয়েছে।
কিরে, কেমন মেয়ে নিয়ে এসেছিস, পাগল নাকি?
কাকু হ্যাঁ।
এ মেয়ে, তোমার মাথায় কিছু বুদ্ধি আছে কি নাই?
কাকু হ্যাঁ।
কিরে, কেমন মেয়ে? এই মেয়েকে বাবা মা কিছু ভালো মন্দ শিখাইছে কি শেখায় নাই?
কাকু কি বললে?
তোমার বাবা মা কিছু শেখাইছে তোমাকে?
কাকু হ্যাঁ।
তাহলে পাগলের মতো করতেছো কেন?
হ্যাঁ কাকু।
এই যাও তো যাও, প্রথম আসে না, একটু লজ্জা পাচ্ছে। যাও চা রান্না করে নিয়ে আসো বাবার জন্য।
এবার চা বানাতে গিয়ে কি কাহিনী করে এটা একটু দেখার বিষয়।
আচ্ছা মাকে ধরো, চা করো, ওখান থেকে জল নাও।
এখন কি করব?
এটাও জানো না, গ্যাসটা জ্বালিয়ে জলটা গরম করো।
ধরছি আগুন।
এখন জলটা প্রচুর গরম করো।
হ্যাঁ ঠিক আছে।
কেমন মেয়ে রে, চা বানিয়ে পায় না।
জল গরম হয়েছে। আন্টি জল গরম হয়েছে, এখন কি করব?
এটাও
এটা মাথায় ঢেলে দাও।
জানো না?
না জানি না।
তাহলে ওই গরম জলটা আমার মাথায় দাও।
এই ধরনের মজার মজার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এরপরে কোন ভিডিওটায় রিয়াকশন দিতে হবে অবশ্যই কমেন্টে জানাবেন।